আসসালামু আলাইকুম। ইউরোপ ভিসা আপনাদের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান সময়ে যারা সৌদি আরব থেকে ইউরোপের সেনজেন অথবা নন সেনজেন দেশে যাওয়ার জন্য চিন্তা করছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে বেল আইকনটি চেপে রাখেন। দেখেন, বর্তমান সময়ে যারা সৌদি আরবে আছেন আপনারা চাইলে কিন্তু খুব সহজে সৌদি আরব থেকে ইউরোপে যেতে পারবেন। তার জন্য কিন্তু কয়েকটি ধাপ রয়েছে, আপনি চাইলে বৈধ এবং অবৈধ পথে দুইটি দিয়ে কিন্তু আপনি যেতে পারবেন। দেখেন, আপনার যদি ট্রাভেল হিস্টোরি ভালো থাকে, অর্থাৎ আপনি সৌদি আরব আসার আগে যদি আরও দুই একটা দেশে ভ্রমণ করে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি সৌদি আরব থেকে কিন্তু এই ভিজিট ভিসা দিয়ে কিন্তু বিভিন্ন দেশে আপনি যেতে পারবেন ইউরোপের। তারপরে আপনি চাইলে কিন্তু সৌদি আরব থেকে ভিজিট ভিসায় আলজেরিয়া, মরক্কো এইসব দেশে যদি ট্রাই করতে পারেন, তারপরে সেখান থেকে এসে যদি আবার ইউরোপের জন্য ট্রাই করেন তাহলে কিন্তু আপনার অনায়াসে কিন্তু ইটালি অথবা ফ্রান্সের ভিসা হয়ে যাবে। তাছাড়া আপনাকে আরেকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন, যদি আপনার দুই একটা দেশে ভ্রমণ থাকে তাহলে কিন্তু আপনি তুর্কির ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর যদি তুর্কির ভিসা হয়ে যায় তাহলে কিন্তু আপনি খুব সহজে তুর্কি থেকে অবৈধভাবে কিন্তু আপনি বর্ডার ক্রস করে গ্রিসে ঢুকতে পারবেন। আর বর্তমান সময়ে সৌদি আরব থেকে কিন্তু প্রচুর পরিমাণে তুর্কির ভিজিট ভিসা, অর্থাৎ 3 মাসের ভিজিট ভিসা কিন্তু বর্তমানে প্রচুর হচ্ছে। আপনি চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। আর এই ভিসা পেতে কিন্তু আপনার 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা যেতে পারে। তাই তুর্কি যাওয়ার পর যদি আপনি চাইলে কিন্তু সেখান থেকে কিন্তু অবৈধভাবে কিন্তু আপনি চাইলে ইউরোপে ঢুকতে পারেন। তবে আমি বলবো এভাবে না যাওয়াই ভালো। তারপরে তুর্কি ভিজিট করার পরে যদি আপনি আবার মুভ করে সৌদি আরবে চলে আসেন, আপনি তারপর যদি আপনি আলজেরিয়া এবং মরক্কো এই দুটি দেশ ভ্রমণ করতে পারেন তাহলে কিন্তু অনায়াসে পরবর্তী সময়ে ইউরোপের যে কোনো দেশের জন্য আপনি ভিসার জন্য ট্রাই করেন না কেন, ভিজিট ভিসা আপনাকে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তারপরও বর্তমান সময়ে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় ইউরোপের সেনজেন অথবা নন সেনজেন দেশে কিন্তু আপনি সৌদি আরব থেকে ট্রাই করতে পারেন। বর্তমান সময়ে কিন্তু রোমানিয়া, বসনিয়া এই দুটি দেশে কিন্তু প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে, আপনি চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। তবে এই ভিসার জন্য ট্রাই করতে আপনার সর্বোচ্চ সময় দিতে পারে 5 থেকে 6 মাস। তাছাড়া কিন্তু আরেকটি প্রসেস রয়েছে, আপনি চাইলে কিন্তু খুব সহজে যেতে পারবেন, তবে সেটাও রিস্ক রয়েছে। যেমন আপনার কিন্তু সৌদি আরব থেকে ইটালি অথবা ফ্রান্স অথবা স্পেন এই তিন দেশে কিন্তু খুব সহজে আপনার সৌদি আরব থেকে বার হওয়া যায়। তবে সেক্ষেত্রে কিন্তু প্রচুর টাকা লাগে, অনেক সময় অনেক রেট থাকে, যেটা হচ্ছে 50,000 রিয়াল অথবা 60 অথবা 80। বর্তমান সময় কিন্তু এই তিনটে চলছে, এটা সময় বেঁধে কিন্তু পার্থক্য হয়ে থাকে। আপনার চাইলে কিন্তু এভাবে গেম দেওয়া যায়, তবে সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে ফেক ডকুমেন্ট তৈরি করে কিন্তু তারা এম্বাসিতে ফাইল জমা করবে, 1 মাসের মধ্যে কিন্তু আপনার ভিসা হয়ে যাবে। যদি ভিসা হয় তাহলে আপনি সৌদি আরব থেকে কিন্তু মুভ করতে পারবেন। তাহলে কিন্তু অনেক সময় দেখা গেছে কি অনেকে কিন্তু এই ভিসার জন্য ট্রাই করে প্রচুর টাকা যায়, তাহলে কিন্তু অনেক সময় যদি কোনো কারণে তারা ধরতে পারে আপনার ফেক ডকুমেন্ট, ফেক সব কিছু, তাহলে কিন্তু 10 বছরের জন্য ইউরোপের সেনজেন কান্ট্রিতে আপনি কোনো সময় ঢুকতে পারবেন না, অর্থাৎ 10 বছরের জন্য আপনাকে ব্যান করে দেওয়া হবে। কিন্তু বর্তমান সময়ে মানুষ কিন্তু এই গেমটা সবচেয়ে বেশি দিচ্ছে সৌদি আরব থেকে, 80,000 রিয়াল অথবা 50, 60, 70, যার কাছে যেমন নিতে পারে এভাবে নিয়ে কিন্তু অনেকে গেম দিচ্ছে। আপনার 1 মাসের ভিতরে কিন্তু আপনাকে ইটালি, ফ্রান্স অথবা স্পেন আপনাকে পৌঁছে দিবে। তাই আমি আপনাদের সবসময় অনুরোধ করব, ফেক ডকুমেন্ট এবং অবৈধভাবে আপনারা সৌদি আরব থেকে ইউরোপে পাড়ি জমাবেন না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপনি জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।